নমস্কার বন্ধুরা, Moner Alo চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আলোচনা করব আর নামের মানুষদের 29শে নভেম্বর 2025 কেমন কাটতে চলেছে, মাসের শেষ দিন ভাগ্যে আপনার জন্য কি কি ভালো খারাপ নিয়ে আসছে আর কোন কোন বিষয়ে থাকতে হবে সতর্ক। আপনারা জানেন আর নামের মানুষেরা ভারসাম্যের প্রতীক। 29শে নভেম্বর কি আপনার জীবনে সেই ভারসাম্য বজায় থাকবে? সম্পর্ক, কর্মজীবন, অর্থ এবং স্বাস্থ্যের দিক থেকে কি কি ঘটতে পারে একটি সম্পূর্ণ বিশ্লেষণ নিয়ে এসেছি, যা আপনাকে দিনের জন্য প্রস্তুত করতে সাহায্য করবে। চলুন দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, 29শে নভেম্বর 2025 এই দিনটি আর নামের জাতক জাতিকাদের জন্য হতে চলেছে ভালো খারাপের এক মিশ্রণ। প্রথমেই বলি একটি ভালো দিক। নভেম্বর মাস জুড়ে আপনার আর্থিক অবস্থার উত্থান এবং পারিবারিক শান্তি ছিল, যার রেশ এই দিনেও দেখা যেতে পারে। কর্মক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ স্বীকৃতি বা সহায়ক সুযোগ আসতে পারে। এবং একটি খারাপ দিক হলো এই সপ্তাহের শেষ দিন হওয়ার সামান্য ক্লান্তি এবং মানসিক চাপ দেখা যেতে পারে। বিশেষ করে পারিবারিক বা সম্পর্কজনিত কারণে মাথা গরম করলে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, প্রথমেই আসা যাক 29শে নভেম্বর আর নামের মানুষদের জন্য কি কি ভালো খবর অপেক্ষা করছে। কর্মের দিক থেকে বলতে গেলে কর্মক্ষেত্রে আপনি সম্মান করেন এমন কোনো উচ্চপদস্থ ব্যক্তি বা গুরুজনের কাছ থেকে গুরুত্বপূর্ণ স্বীকৃতি বা প্রশংসা পেতে পারেন। আপনার কাজ সবার চোখে পড়বে এবং নতুন কোনো প্রকল্প বা বড় কাজের জন্য শান্ত পরিকল্পনা করে থাকলে এই দিন সেটির শুভ সূচনা করার জন্য ভালো। আপনার ভদ্রতা এবং সহনবর্তিতা আপনার সুনাম বাড়বে। আর্থিক দিক থেকে বলতে গেলে সামগ্রিকভাবে নভেম্বর মাসে আপনার আর্থিক অবস্থার উত্থান হয়েছে। 29শে নভেম্বরে হঠাৎ করে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হতে পারে এবং একটি ঋণ নেওয়ার চমৎকার সময়ের ইঙ্গিত ছিল এই সপ্তাহে। তাই এই দিনে সঞ্চয়ের ভালো পরিকল্পনা করতে পারেন। এবার বলি পারিবারিক ও সম্পর্কের দিক থেকে। আপনার মামার বাড়ির মানুষেরা আপনার সাথে সংযুক্ত থাকতে পারেন। পরিবারের মানুষদের সাথে আরও বেশি সময় কাটানোর সুযোগ তৈরি হতে পারে, যা আপনাকে মানসিক দিক থেকে খুব আনন্দ দেবে। এবং যারা প্রেমের সম্পর্কে আছেন, আপনার সঙ্গী আপনাকে আরও বেশি বিশ্বাস ও ভরসা দেবে। অবিবাহিতরা সাধারণ সামাজিক অনুষ্ঠানে কারোর সাথে পরিচিত হতে পারে। বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কোন কোন বিষয়ে আপনাকে অত্যন্ত সতর্ক থাকতে হবে।
কারণ সতর্কতাই এই দিনের সবচেয়ে বড় চাবিকাঠি। এই সপ্তাহে প্রেম সম্পর্কের ছেদ আসার বা বড় সমস্যার ইঙ্গিত ছিল। 29শে নভেম্বর কঠোর সমালোচনা এড়িয়ে চলুন, বিশেষ করে আপনার মাথা গরম করার স্বভাবের জন্য সম্পর্কের ক্ষতি হতে পারে। কথা বলার সময় খুব সংযত হন। বন্ধুদের দ্বারা আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে, তাই যে কোনো বড় লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। এমনকি এই দিনে জমি বা সম্পত্তি সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ বিবাদ বা সমস্যা আপনার সামনে আসতে পারে। যৌথ সম্পত্তির ক্ষেত্রে প্রতারিত হওয়ার সম্ভাবনাও আছে, তাই কোনো কাগজে সই করার আগে ভালো করে সবটা পড়ুন এবং বড় কোনো পছন্দ বা সিদ্ধান্ত তাড়াহুড়ো করে নেওয়া এড়িয়ে চলুন। যে কোনো নতুন প্রকল্পে সাবধানে পছন্দ করুন। এবার বলি স্বাস্থ্যের দিক থেকে। স্বাস্থ্যে গলার সমস্যা বা কথা কম বলা দরকার হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে পেটের সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। কাজের চাপ এবং সম্পর্কজনিত উদ্বেগের কারণে সমস্যা সামান্য মানসিক উত্তেজনা থাকতে পারে। বন্ধুরা, দিনটিকে শুভ করতে এবং নেতিবাচকতা কাটাতে এই সহজ টিপসগুলো অনুসরণ করতে পারেন। যেমন মনকে শান্ত রাখতে সহজ শ্বাস প্রশ্বাস বা হালকা যোগাভ্যাস করুন। উত্তেজনা কমাতে এটি খুব কার্যকর। এবং গভীর রাতে ভারী বা তৈলাক্ত খাবার এড়িয়ে চলুন। এই দিনে তাজা ও হালকা খাবার খাওয়াই আপনার পেটের জন্য ভালো। এমনকি যে কোনো পরিস্থিতিতে নিজের ভদ্রতা বজায় রাখুন এবং কঠোর আলোচনা এড়িয়ে চলুন। আপনার 29শে নভেম্বরের জন্য একটি শুভ রং হলো ক্রিম বা সাদা রঙের কালার ব্যবহার করুন এবং শুভ সংখ্যা হলো 6। যে কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করতে পারেন। এবং আশা করি বন্ধুরা 29শে নভেম্বর 2025-এর বিশ্লেষণ আপনার কাজে দেবে। মনে রাখবেন, গ্রহ নক্ষত্রের প্রভাব আমাদের জীবনকে চালিত করলেও শেষ পর্যন্ত আপনার সঠিক সিদ্ধান্তই ও সচেতনতাই আপনার ভাগ্য তৈরি করে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও গুরুত্বপূর্ণ আলোচনা পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।